হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে তো পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। হ্যাঁ, তোমরা পয়লা বৈশাখের দিনের ভিডিওটাই দেখতে পাচ্ছ। তা পয়লা বৈশাখে তোমাদের সবার অনেক ভালো কাটুক, আমি সেই শুভেচ্ছাই তোমাদেরকে জানাই। আর আমিও সকালবেলা চটপট করে উঠে পড়েছি, উঠে এখন নিচের ঘরে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। তা বাসি কাজ টাজ তো সব কিছুই হয়ে গিয়েছিলো, এখন আমি খুঁজছিলাম সানস্ক্রিনটা, তা পেয়ে গেছি। মানুষ যেমনই হোক, কালো বা ফর্সা যেমনই হোক, একটুখানি গরমকালে সানস্ক্রিন ব্যবহার করা সবারই ভালো। তার জন্য আমি একটু সকালবেলা সানস্ক্রিনটা কিন্তু ব্যবহার করি, তাই সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। আর তারপরে চটপট করে চলে এসেছি রান্নাঘরে। আজকে কি রান্না হবে না হবে সেটা কিন্তু দেখতে হবে। পয়লা বৈশাখ মানেই তো খাওয়া দাওয়া। তা সকালবেলা তেমন বিশেষ কিছু না খুঁজে পেয়ে আমি একটু লঙ্কা ফোড়ন জিরে দিয়ে আলুর তরকারি বানানোর জন্য বসিয়ে দিয়েছি। তা চটপট করে আলুর তরকারিটা বসিয়ে নিলাম। এইবার আলুটা সেদ্ধ হোক, হলে নামিয়ে নেবো। একদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখলাম তোড়জোড় আজকে সবাই বলল যে মাংসর ঝোল হোক আর পাট শাক ভাজা। এই গরমে তেমন একটা ভালো মন্দ কিছু খাওয়ার কোনো ইচ্ছাটাই আমার নেই, আর রান্না করার তো কোনো ইচ্ছাই নেই বলতে পারো, যা গরম পড়েছে। তাই জন্য কালকে শাক আনা হয়েছিল, তা শাকটা কালকেই বাছা ছিল, তাই আর নতুন করে বাছার কিছু নেই, তাই কাটাকুটিটা করে নিলাম। আর এদিকে তো সব কিছু মাংসের জন্য তোড়জোড় হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই পাট শাকটা রেডি করছে ভাজা চাপানোর জন্য, আর মাংসটা আনাও হয়ে গেছে। এনে ওই কিন্তু মাংসটা ধোয়ার জন্য ওই রেডি করেছে। মাংস ধুতে আমার একটুও ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে, তারপরে আর খেতে পারি না, তার জন্য প্রত্যেকবারে ওই ধোয়। আর এদিকে একটু মটরশুঁটিকে তেল কড়াইয়ের মতন ভাজা হয়েছে, আর আলুর তরকারি হয়েছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে এলাম। আসার পরে এখানে পেঁয়াজ রসুন দিয়ে পাট শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু পাট শাকে পেঁয়াজ রসুন বাটাটাই ব্যবহার করি। যাই বা হোক, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করে থাকতেই পারছি না। জানো তো, আমি প্রত্যেক বছর ভাবি যে নতুন বছরে নতুন কিছু শুরু করব। যেমন ধরো আমার কোনো বাজে অভ্যাসকে পাল্টাবো বা কোনো ভালো কিছু শুরু করব, কিন্তু সেটা না আর আমার হয়েই ওঠে না। বছরের মানে বছরের কি বলবো, মাসের 15 তারিখ 20 তারিখ গেলে আমার সেই ইচ্ছাটাই মরে যায়। তারপর যাকের জীবন তেমনই আমার কাটে। আর ওদিকে তোমরা দেখতেই পেলে একটা দোকান থেকে পুজোর প্রসাদ এসেছে, আমার ছেলে সেটাই খাচ্ছিল। মানে আমাদের বাড়ির পাশেই দু একটা দোকান আছে, সেইখানেতেই ওই যে লক্ষ্মী গণেশের পুজো হয় পয়লা বৈশাখে, সেই পুজোরই প্রসাদ এসেছিলো। তা ও সেটাকেই বসে বসে খাচ্ছিলো, আর আমি তারপরে ওকে প্রসাদটা দিয়ে এসে আবার মাংসটা কষাতে শুরু করে দিলাম। ওর কাছে গিয়ে একটুখানি আমার দেরি হয়ে গেল, প্রসাদটা ফেলবে ছড়াবে তার জন্য খাওয়াতে গিয়েছিলাম। এসে আবার আমাকে রান্নাটা করতে হবে, আর ওকে ওর পেছনে বকতে তো অনেকটাই টাইম লেগে যায়। যাদের ঘরে বাচ্চা আছে তারাই খুব ভালো জানো। তা ওর পেছনে বকতে বকতে আমার অনেকটা টাইম চলে গেছে। তারপরে এসে অনেকটা বেলা হয়ে গেছে।
আর এবার আমি তাড়াহুড়ো করছি রান্নাটা আমার কখন শেষ হবে তার জন্য। এই দিকের কাজকর্ম তো শেষ হলো, তারপরে আমি শুরু করেছি আর একটা যুদ্ধ। যেমন দেখো, ওকে কোনো একটা ড্রেস পরাতে গেলে ও এমন নাচানাচি শুরু করে, এমন ধারা আচরণ করে যে আমার কিছু না হলেও মিনিট 20 টাইম ওকে একটা পোশাক পরাতেই লেগে যায়। একটুও থির হচ্ছিল না, যেমন তেমন করে একটা নতুন পোশাক, আজকে পয়লা বৈশাখ, নিজেদের নতুন হোক না হোক বাচ্চাদেরকে তো সবাই নতুন পরাতে চায়, তাই ওকে একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম। আর তারপরে সারা ঘর দুয়ারে সারা দিন ধরে খেলা করেছে। আমি সকালবেলা কিন্তু ঘর মুছেছিলাম, তারপরেও আমাকে এখন দুপুর হতে না হতেই ঘর দুয়ার মুছতে হচ্ছে। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, চান টান করে বসে পড়েছি, এখন ওর নতুন জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবে। এটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, এটা আবার আমার মামার বাড়ি থেকে এসেছে। আর এই তিনটে প্যানের সেট আমি কিনেছি, ও সারা বছর পরবে বলে, মানে ওর তো বারে বারে প্যান্ট চেঞ্জ করতে হয়। আর এই হচ্ছে স্যান্ডো গেঞ্জি দুটো, আর তারপরে এই একটা হালকা পাতলা গেঞ্জি, এটা ওর ঠাম্মি ওকে দিয়েছে, মানে পুরী বেড়াতে গিয়েছিল সেখান থেকেই ওর জন্য কতগুলো গেঞ্জি এনেছিল। আর আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এই ড্রেসটা, একদম হালকা পাতলা একটা স্যান্ডো গেঞ্জি, কালারটাও খুব হালকা। আর এই আর একটা স্যান্ডো গেঞ্জি, এই হচ্ছে বাবুর পয়লা বৈশাখের ড্রেস হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর দুপুরবেলা তো তোমাদের বলেইছিলাম মাংসর ঝোল পাতলা করে, আর হচ্ছে পাট শাক ভাজা ভাত, এইগুলো দিয়ে আমরা লাঞ্চটা করব। লাঞ্চ টাঞ্চ করে আমি কিন্তু টেনে লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে বর বলল যে চলো একটুখানি বেড়াতে যাই, আজকে তো পয়লা বৈশাখ, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হলো না, তার জন্য আমি চটপট করে রেডি হচ্ছি। আমি খুবই সিম্পলভাবে রেডি হই। তা কোথায় যাব না যাব আমি কিন্তু জানতাম না, বেড়াতে যাব জাস্ট বাজারের দিকে একটুখানি, প্রত্যেকবারই বেড়াতে যাই সেরকম ভেবেই বেরিয়েছিলাম। তারপরে দেখি না, আমরা যে অনেক দিন থেকে ভাবছিলাম একটা ফোন নিতে হবে নিতে হবে, সেই ফোনটা আজকে নতুন বছরে আমার বর আমাকে উপহার দিয়েছে। তা ফোনটা পেয়ে তো আমি খুব খুশি, খুব আনন্দ হয়ে গেল মনটা। মানে এরকম একটা উপহার যে আমি পাবো সেটা আমি ভাবতেও পারিনি। তা অনেকগুলো টাকাই ফোনের পেছনে বেরিয়ে গেছে, যাই বা হোক সেটা নিয়ে আর বকে কাজ নেই। ফোনটা আমার খুবই পছন্দ হয়েছে। ফোনটা নেওয়ার একটাই কারণ, মানে আমাদের আগের ফোনের ভিডিও কোয়ালিটি তোমরা তো ভিডিও দেখেই বুঝতে পারছো খুব একটা ভালো হয় না, আর তার জন্যই এই ফোনটাকে নতুন নেওয়া হলো যাতে ভিডিও কোয়ালিটিটা একটু ভালো হয়, ভিডিওটা ভালো হয়। তা তোমাদের জন্যই ফোনটা নেওয়া বলতে পারো, তোমাদের কাছে সুন্দর ভিডিও পৌঁছে দেওয়ার জন্য। তা যাই বা হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও।